সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজ আলোচ্য বিষয় বৃত্ত বিষয়ক পরিমিতি। বৃত্ত বিষয়ক পরিমিতি আমরা কয়েকটা অঙ্ক সমাধান করব। সেইখানে প্রথমে যে অঙ্কটি রয়েছে সে সেটি হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি এ বিন্দুতে স্পর্শক। আবার বলছি ও কেন্দ্র বৃত্তে এ বি এ বিন্দুতে স্পর্শক। যদি আমরা একটা বৃত্ত নিই, বৃত্ত নিলাম, এখানে আমি কেন্দ্র দিলাম, এখানে বলা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি এ বিন্দুতে একটি স্পর্শক। যদি আমি এভাবে একটা স্পর্শক আঁকি, এখানে যদি এ নিই, অর্থাৎ এ বিন্দু, এখানে স্পর্শক, এ বি একটা স্পর্শক, যদি এভাবে নিই স্পর্শক। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি একটি স্পর্শক এ বিন্দুতে স্পর্শ করেছে, করলে যেটা হবে বলা হচ্ছে কি এ ও ও বি কোণ ইকুয়াল হচ্ছে ষাট ডিগ্রি। আমি তার একটু যোগ করে দিই, এখানে এর সাথে যোগ করে দিই, কেন্দ্রের সাথে স্পর্শ বিন্দু যোগ করে দিলাম। এখন বলা হচ্ছে এ ও বি কোণ, এ ও বি কোণ, এটা যদি আমি বির সাথে যোগ করে দিই, ধরলাম এখানে বি, তাহলে কি হলো একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল। এখানে নাইনটি, আমরা জানি স্পর্শকের সাথে কেন্দ্র থেকে যে এটা আসে এটা লম্ব উৎপন্ন হয়, অর্থাৎ এখানে নব্বই ডিগ্রি হয় উৎপন্ন। এখন বলা হচ্ছে কোন কোনটা চেয়েছে, দেওয়া আছে কোনটা এ ও বি কোণ, এ ও বি কোণ, এ এ ও বি কোণ এটা আছে, অর্থাৎ এটা এটা দেয়া আছে, এটা আছে ষাট ডিগ্রি। এটা যদি ষাট ডিগ্রি থাকে, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এখানে নব্বই আর এখানে হচ্ছে ষাট, কত হয় নব্বই আর ষাট একশো পঞ্চাশ, আর বাকি থাকে কত তিরিশ, তাহলে এখানে ত্রিশ ডিগ্রি। চেয়েছে কোনটা কোণ এ বি ও, অর্থাৎ এ এ বি ও, আবার বলছি দেয়া আছে হচ্ছে কোণ এ ও বিটা দেয়া আছে, অর্থাৎ সিক্সটি ডিগ্রি, বের করতে হবে এ বি ও কোণ। অর্থাৎ আমরা জানি আমাদের এখানে নির্ণয় সূত্রটা হচ্ছে যেহেতু এখানে স্পর্শকের সাথে কেন্দ্র থেকে যে এটা ব্যাসার্ধটা আসবে, অর্থাৎ স্পর্শের সাথে যখন যুক্ত করে দেবো তখন এখানে নব্বই ডিগ্রি উৎপন্ন হবে। আর এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, একটা কোণ নব্বই ডিগ্রি হলে দুটো কোণ মিলে হচ্ছে নব্বই ডিগ্রি। আর যেহেতু এই কোণটা দেয়া আছে এ ও বি কোণটা ষাট ডিগ্রি দেওয়া আছে, তাহলে বাকি কোণটা হবে আহ ওইভাবে যদি বলি যে এই দুটো মিলে হচ্ছে নব্বই, অথবা এই দুটো যোগ করে আহ একশো আশি থেকে বিয়োগ করলে যেটা হয় ত্রিশ ডিগ্রি, অর্থাৎ এ বি ও কোণ সমান কোণ এ বি ও সমান হচ্ছে ত্রিশ ডিগ্রি। সঠিক উত্তর হচ্ছে ত্রিশ ডিগ্রি। এবার আসি দ্বিতীয় যে অঙ্কটি আছে, দ্বিতীয় অঙ্কটি কি আছে দেখি। বহিস্থ ও বিন্দুতে বহিস্থ বহিস্থ ও বিন্দুতে বহিস্থ ও বিন্দু ও বিন্দু হতে অঙ্কিত অঙ্কিত এ বি সি বৃত্তে বৃত্তে ও এ এবং ও বি দুটি স্পর্শক দুটি স্পর্শক। অতএব এখানে যেটা করছেন, অতএব অতএব দিয়ে উত্তরটা কাছে আছে, এখানে অপশন দিয়েছে কতে ও এ লম্ব, এটা লম্ব চিহ্ন, ও বি, খতে আছে ও এ সমান্তরাল ও বি, গতে আছে ও এ সমান ও বি, ঘতে আছে O A not equal O B. আগে আমরা চিত্রটা এঁকে নিতে পারি, তারপরে অপশনগুলো খুঁজবো। বহিস্থ ও বিন্দু হতে অঙ্কিত এবিসি বৃত্তে ও এ এবং ও বি দুটি স্পর্শক স্পর্শক। তাহলে একটা বৃত্ত এঁকে নিতে পারি আমরা, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। এখানে যদি বহিস্থ একটা বিন্দু নিই, কি আছে বহিস্থ ও বিন্দু হতে, অর্থাৎ এখানে একটা ও বিন্দু নিলাম, এই যে ও, তখন স্পর্শক যখন আঁকবো, আমি আগে স্পর্শকটা এঁকে তারপর বোঝাই। এটা এখন এটা হচ্ছে ও বিন্দু, অর্থাৎ ও, আর এটা যদি এ হয় এটা হচ্ছে বি। একটু খেয়াল করি, এটা এখানে হয়ে গেল। চিত্রটা যখন আঁকা হয়ে গেল, এখন আমরা বুঝতে পারবো। আমরা জানি কোনো বৃত্তের বাহিরে কোনো বিন্দু যদি অবস্থান করে, সেখান থেকে সর্বোচ্চ দুটো স্পর্শক আঁকা যায় বৃত্তের সাথে, এটা জানি। এবং বৃত্তদ্বয় দুটি পরস্পর সমান হয়, বৃত্তের যে স্পর্শক দ্বয় পরস্পর সমান হয়। লম্বটা হচ্ছে কি ওবি, অর্থাৎ ওবি এরকম ভাবে বলা আছে। আসলে এটা এরকম সিচুয়েশন তৈরি হয় না, এখানে জাস্ট লেস এর মতো উৎপন্ন হয়েছে, গ্রেটার দেনের মতো। তো এই চিত্রটা আসছে নাই, তাহলে এটা অফ, এটা হবে নি। বর্গের ক্ষেত্রে বা আমরা আয়তের ক্ষেত্রে বলে জানতাম যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, অর্থাৎ এখান থেকে এখানে যদি পাঁচ ফিট হয়, এখান থেকে এখানে পাঁচ ফিট, আবার এখান থেকে যোগ করলে পাঁচ ফিট, এই জন্য বা এখানে যোগ করলে পাঁচ ফিট, এটা হচ্ছে সমান্তরাল ছিল।
আর আমি যখন এইভাবে আঁকলাম, অর্থাৎ দুটো রেখা দুই দিকে চলে গেল, তখন এটা সমান্তরাল হলো না, অর্থাৎ দুটোর গতিপথ দুই দিকে, সমান্তরাল না হলে এটাও অ্যান্সার হবে না। যদি গ দেখা যায়, বলা আছে ও এ এটা এটা যদি পাঁচ মিটার হয় তাহলে পাঁচ মিটার, তাহলে ও বি এটা পাঁচ মিটার। আমরা জানি বৃত্তের বাহিরে বহিস্থ কোনো বিন্দু হতে যদি বৃত্তের উপর স্পর্শক আঁকা হয়, দুটি স্পর্শক আঁকা যায় সর্বোচ্চ, এবং সেই স্পর্শক দুটি পরস্পর সমান হয়, সেক্ষেত্রে আমরা গয় অ্যান্সার নিব। আর এখানে তো বলে দিচ্ছে সমান নয়, তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ। আমরা যদি চিত্র বুঝতে পারি, সূত্রগুলো মনে রাখতে পারি, অবশ্যই এই অঙ্ক সমস্যা হবে না। তো দ্বিতীয় অঙ্কটি হয়ে গেল, সঠিক উত্তর হচ্ছে ও এ স্পর্শক ও বি সমান। তৃতীয় যে অঙ্কটি আছে আমরা সেটি চলে যাই। তৃতীয় অঙ্কটি আছে এ ও বি কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত দুটি বৃত্ত ও বিন্দুতে ও বিন্দুতে বহিস্থভাবে বহিস্থভাবে স্পর্শ করেছে। এ ও বি সমান কত? প্রশ্নটি কি? এ ও বি কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত ও বিন্দুতে বহিস্থভাবে স্পর্শ করেছে। আবার বলছি, এ ও কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত ও বিন্দুতে বহিস্থভাবে স্পর্শ করেছে, তখন বলা হচ্ছে এ ও বি কোণ সমান কত? এখন আমরা যে কাজটা করবো, দুটো বৃত্ত নিব, দুটো বৃত্ত নেব। আঁকার সময় একটু এলোমেলো হয়ে যাচ্ছে, একটু বাঁকা তারা, একটু আমরা মাথায় রাখবো। যদি এটা এ কেন্দ্র বিশিষ্ট হয়, এটা বি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, বহিস্থভাবে এই জায়গায় স্পর্শ করছে, কোন জায়গায়? আমি এই সমান্তরাল যেটা নিলাম, সমান সমানরেখা যেটা নিলাম, অর্থাৎ এইখানে হচ্ছে ও বিন্দুতে দুটো বৃত্ত স্পর্শ করছে, তা অর্থাৎ দুটো বিন্দু বহিস্থভাবে একটি স্পর্শক। আমরা যদি স্পর্শক আঁকি এভাবে আঁকতে পারি, এভাবে আঁকতে পারি, অর্থাৎ এইভাবে তিনটা আঁকা যায় সর্বোচ্চ। যদি দুটো বৃত্ত পরস্পর, মানে এই যে এক এইখানে মিশে গেছে, একটা স্পর্শ বিন্দুতে স্পর্শ করে, সেক্ষেত্রে আমরা তিনটি স্পর্শক আঁকতে পারি কমন, যেটা এখান থেকে একটা, এদিকে একটা, আর সোজা একটা। তখন এই যে ও বিন্দুতে স্পর্শ করছে, এখানে বলা হয়েছে কি এ ও বি কোণ, অর্থাৎ আমি এখানে যুক্ত করে দিতে হবে। এখান থেকে যদি যুক্ত করে দিই, এটা আশি ডিগ্রি হবে। সঠিক উত্তর হবে, অ্যান্সারটা হবে একশো আশি ডিগ্রি, ওয়ান এইটি ডিগ্রি।
এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তবে মূল কথা হচ্ছে যদি আমরা চিত্র বুঝতে পারি, আঁকতে পারি, তাহলে এই অঙ্কের সমস্যা থাকার কথা নয়। আমরা চতুর্থ যে অঙ্কটি সেটি এখন সলভ করব। পঁচাত্তর ডিগ্রি হলে পঁচাত্তর ডিগ্রি হলে বিপরীত বিপরীত কোণটি কত হবে? এই ক্ষেত্রে আমার টেকনিক হচ্ছে আগে একটা বৃত্ত এঁকে নেব ভিতরে, তারপরে এঁকে নেব। আঁকার সময় একটু বাঁকা হচ্ছে, ভালো হচ্ছে না, তবে বেসিক যে জিনিসটা সেটা আমাকে অবশ্যই ভালো করতে হবে। অর্থাৎ বৃত্তস্থ চতুর্ভুজ, যদি চতুর্ভুজের মধ্যে বৃত্ত বলে সেটা আলাদা, আর বৃত্তস্থ চতুর্ভুজ মানে বৃত্তের অভ্যন্তরে একটা চতুর্ভুজ। এখন দেয়া আছে একটি কোণের পরিমাণ পঁচাত্তর ডিগ্রি, এটা দেয়া আছে, তাহলে এইটার সমান কত, এটার সমান কত, বিপরীত কোণ, অথবা এটা দেয়া আছে এটা। এখানে মনে রাখতে হবে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ এইটা আর এটা মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি, অথবা এইটা আর এটা মিলে একশো আশি ডিগ্রি। এই একটা কথা মনে রাখতে হবে। কি বলছি, আহ চতুর্ভুজের বৃত্তস্থ চতুর্ভুজের বৃত্তস্থ চতুর্ভুজের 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 এখানে মানটা এইভাবে যাবে, চতুর্ভুজের বিপরীত বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি। সেক্ষেত্রে এখানে আছে কত, পঁচাত্তর, তাহলে এই এক্স কোণটা কত হবে, এক্স কোণ ইকুয়াল হবে এখানে আছে একশো আশি বিয়োগ হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, সেক্ষেত্রে আমি পেয়ে যাবো কত, অর্থাৎ এক্স কোণ ইকুয়াল একশো পাঁচ ডিগ্রি। সঠিক উত্তর হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। একশো পাঁচ ডিগ্রি বানানোর জন্য এখানে যেমন চিত্র আঁকা লাগে না, যদি আমার এই তথ্যটা জানা থাকে, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে একটি কোণ দেওয়া আছে পঁচাত্তর ডিগ্রি, তাহলে অপর কোণটি কত হবে অবশ্যই একশো আশি থেকে পঁচাত্তর বাদ দিলে যেটা হয় একশো পাঁচ ডিগ্রি। সঠিক উত্তর হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। অবশ্যই আমাদের কিছু কিছু কথা মনে রাখতে হবে। বারবার বলছি, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি, সমষ্টি মানে দুটো যোগফল। তখন একটা দেওয়া থাকলে অবশ্যই একশো, যদি একটা থাকে একশো ডিগ্রি তাহলে অপরটি হবে অবশ্যই আশি ডিগ্রি, একটা নব্বই থাকলে অপরটি নব্বই ডিগ্রি, এভাবে হবে।
আমি এটা যেভাবে মানে এভাবে বলা হয়েছে যে এটা আমি তো বাঁকা ভাবে আঁকতে পারি, এভাবে আঁকতে পারি, যেভাবে আঁকি এই দুটো এটা আর এটা মিলে হচ্ছে একশো আশি। আর যদি সুন্দর আমি একটা বৃত্তের মধ্যে যদি একটা চতুর মানে এভাবে আঁকি, আয়তক্ষেত্র আঁকি, আয়তক্ষেত্র আঁকার চেষ্টা করি, তাতে কি হবে, এখানে নাইনটি ডিগ্রি পাবো, এখানে নাইনটি ডিগ্রি পাবো। যেভাবে আঁকি না কেন বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, একটু মাথায় রাখতে হবে। এবার এই এই প্রশ্নটাই যদি এভাবে থাকে, একটি কোণ সত্তর ডিগ্রি হলে তাহলে আমি কি উত্তর লিখবো? একটি কোণ যদি সত্তর ডিগ্রি হয় তাহলে বিপরীত কোণটি কত হবে? এখানে আমাদের উত্তর জানা আছে, বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ সত্তর ডিগ্রি হলে বিপরীত কোণটি কত ডিগ্রি হবে বা কত হবে। সেক্ষেত্রে আমরা জানি বিপরীত কোণটা ওটা অর্থাৎ এক্স কোণ ইকুয়াল হচ্ছে কত, একশো আশি বিয়োগ হচ্ছে সত্তর ডিগ্রি। সেক্ষেত্রে কত হয় অবশ্যই অর্থাৎ এক্স কোণ ইকুয়াল হচ্ছে এখানে কত একশো দশ ডিগ্রি, একশো দশ ডিগ্রি। অর্থাৎ এই ধরনের অঙ্ক যদি আসে আমরা অবশ্যই পারবো। তো এই ছিল আজকের আলোচনা। বৃত্ত বিষয়ক ধারাবাহিকভাবে আমি ছয় থেকে সাতটি ক্লাস নিয়েছি। যারা ক্লাসগুলো নিয়মিত দেখছেন আশা করি এই বৃত্ত সংক্রান্ত যে সমস্যাগুলো ছিল এইগুলোর অবসান ঘটবে এবং আগামীতে যে ক্লাসগুলো হবে অবশ্যই আমি চেষ্টা করি অন্তত ধারাবাহিকভাবে ক্লাসগুলো নেওয়ার, তাতে যেটা হবে যে কোনো একটা বিষয়ে সুনির্দিষ্ট জ্ঞানটা অর্জন করা সম্ভব হয়। তো আমি সবাইকে ওই অনুরোধই করবো যে ক্লাসগুলো দেখার জন্য, এবং ক্লাসগুলো দেখলে আপনার যেটা হবে আপনার যেটা হবে যে কোনো বিষয়ে সুন্দর একটা বেসিক ধারণা চলে আসবে। এবং এই বেসিক ধারণাটা নিতে হলে অবশ্যই যদি কেউ মন চায় চায় যে আমার ইউটিউবে যেটা আছে, ইউটিউবে আইডি এখানে যে ক্লাসগুলো রয়েছে অর্থাৎ Rampada Sir এই আইডিতে যদি আমরা ঢুকে দেখতে পারি তাহলে অবশ্যই প্রত্যেকটা ক্লাস ওখানে সজ্জিত আছে এবং এই আইডিতে ঢুকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যত ক্লাস হবে অবশ্যই নোটিফিকেশন চলে যাবে। তো সবাইকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।